হাদায়ে মিহলাত করে গেছেন মুজাহিদ তরীকাতের লাইনে এই কথাই তিনি বলতেন যে আমি আল্লাহর রাজি হوشের জন্য বলতেছি যারা চরমোনাই আসার পরে ঠিকমতো পর্দা করতে পারে না ইসলামের হুকুমmato চলতে পারে না তারা চরমোনাই এসে কোনো লাভ নাই তারা মুনিজে দাবি করবে না আমি তাদেরকে মুনি বলে স্বীকার করি না রাজনৈতিক মানে তিনি বলতেন আমরা রাজনীতি করি ইবাদত হিসাবে আর ইবাদত হবে আল্লাহ রাযিও খুশি অনুযায়ী ঠিক এই মিশনকে কে জমিয়ে দেওয়ার জন্য গেইমান নয় আর মুনাফিকেরা উঠে পড়ে লেগেছে ঠিক অতএব দৃঢ় শপথ হবে গেইমানের সাথে মোকাবেলার আগে মুনাফিকের সাথে মোকাবেলা করতে হবে সেই ক্ষেত্রে আমাদের সর্বশক্তি দিয়ে দুহাত উঁচু করে এই চরমনের হকের পতাকা উদ্দীন করার জন্য সামনে এগিয়ে যেতে হবে আমি প্রস্তুত আপনারা প্রস্তুত আছেন কিনা যদি মোনাফিকদের মোকাবেলায় কোনো এক সময় হাত না থাকে জীব্য শপথ নিতে হবে আমরা পা দিয়ে হলেও আমরা এই পতাকা ধরে সামনের দিকে এগিয়ে যাব যদি কখনো পাও চলে যায় আমরা দাঁত দিয়ে দিয়ে ধরেও আমরা এই পতাকা নিয়ে হকের ঝান্ডা নিয়ে সামনে আগাম ইনশাআল্লাহ অনেকে স্বপ্ন দেখতেছেন চরমলাই থাকাও চরমলাই থাকাও চরমলাই থাকাও আমি স্পর্শ আকারে বলব বাংলার জমিনে চর্ম নাইকে মাইনাস করে কোন স্বপ্ন পূরণ হবে না হবে না হবে না আল্লাহ আমাদের সবাইকে হকের ঝান্ডা নিয়ে চলার কৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার